যথেষ্ট নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী সোনার জবানে বললেন, দুনিয়া তোমাদের বিবি বাচ্চা, তোমাদের আব্বা মা যাবতীয় সম্পদের থেকে আমি নবীর ভালোবাসা যদি তোমাদের অন্তরে বেশি পরিমাণে না থাকে, বেশি ভালোবাসতে না পারো, প্রকৃত মোমেন হতে পারবে না। নবীর ভালোবাসা কত দামি, বিশ্বাস করুন, দুনিয়ার কোন মানুষ যদি নবীর সুন্নাত তরিকায় জীবন তৈরি করে, নবীর কথা মতো জীবন তৈরি করে, কোরআনুল কারীমের আইনটুকু আমালে জিন্দেগিতে বাস্তবায়ন করে, নবীর ভালোবাসার ওসিলায় আল্লাহ জান্নাত নসিব হয়ে যাবে। নবীর ভালোবাসা কত দামি, একটু আপনাদের সংক্ষেপে উপস্থাপন করি। ও ভাইয়েরা, বাপেরা, দীঘায় গেছেন বেড়াতে, গ্যাংটকে গেছেন, দার্জিলিং এ গেছেন, পুরী গেছেন, গোয়া গেছেন, যেখানেই যান বন্ধু বান্ধবের কাছে গল্প করে বোঝাতে পারবেন। আল্লাহর কাছে দোয়া চাইবেন, ও দয়াময় আল্লাহ, মরণের আগে একবার যেন মক্কা মদিনায় যেতে পারি। ভাষায় বলা যাবে না, দুনিয়ায় চোখ দিয়ে আজ পর্যন্ত যা দেখেছেন এটা দুনিয়াবি সম্পদ, এটা দুনিয়াবি নিয়ামত। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে গেলে আল্লাহ জান্নাতি নিয়ামত গুলো নিজে চোখে দেখা যায়। নবী বললেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। আল্লাহ নবীর হুজরা মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরা থেকে আল্লাহ নবী যেখানে কদম মোবারক রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতেন, এই ইমামতির জায়গা আর আল্লাহ নবীর হুজরা এই মাঝখানের অংশটা পঞ্চাশ ফুট হবে বলে মনে হয় না। অতএব এই জায়গাটা দুনিয়ার কোনো অংশ নয়। নবী আমার সোনা জবানে বললেন, ওটা হলো জান্নাতেরই বাগান। বেঁচে থাকা অবস্থায় নবীর জবানে বর্ণিত জান্নাতি অংশে প্রবেশ করা নসিব লাগে কি লাগে না? দশ বার হজ করতে পারবে, এতটা টাকা আছে, ওই লোকটা হজে যাওয়া হলো না, কবরে চলে গেল, কিছুই ছিল না, মনটা পড়েছিল মক্কা মদিনার দিকে। আল্লাহ দয়াময় কোন না কোন ওসিলা দিয়ে ওই মানুষটাকে আমার নবীর দরবারের মেহমান করে নেয়। আছে না? কিছু ছিল না, মনটা ছিল। কি বলবো আপনাদের, ওই রিয়াজুল জান্নার অনেক হিস্টোরি আছে, যেটা বলতে গেলে অনেক সময়, আমি যা সংক্ষেপে বলছি। ওই রিয়াজুল জান্নার অংশের ভিতরে গোল গোল প্লেয়ার আছে, প্লেয়ার উপরে আরবি ভাষায় লেখা আছে, এক একটা খুঁটির নামকরণ করা হয়েছে। আর যে জায়গায় ওই গোল খুঁটি, ওই খুঁটির পিছনে এক একটা হিস্টোরি আছে। একটা প্লেয়ার উস্তুনে উফুদ, একটা প্লেয়ার উস্তুনে সারির, একটা প্লেয়ার উস্তুনে জিবরাইল আমিন আলাইহিস সালাম, একটা প্লেয়ার উস্তুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, একটা প্লেয়ার উস্তুনে আবু লুবাবা, একটা প্লেয়ার উস্তুনে হান্নানা।
কি বলবো, ওই জায়গায় গিয়ে বেঁচে থাকা অবস্থায় যদি আল্লাহ কোনোদিন নিয়ে যান, আমার মনে হলো যে আল্লাহ নবী মক্কায় তেরো বছর নবুয়াতি জীবন, আর মদিনায় দশ বছর, তেইশ বছর, আর নবুয়াতের আগের জীবন চল্লিশ বছর, মোট তেষট্টি বছর। দশ বছর ধরে আল্লাহ নবী ঘর থেকে বেরিয়েছেন, হোজরা থেকে বেরিয়ে ইমামতির জায়গায় গেছেন, যেখানে বসবেন, যেখানে সেজদা দেবেন, মনে হবে আল্লাহ নবীর নুরানি কদম মোবারকের ছোঁয়াটা এই জায়গায় লেগে আছে। জোরে বলুন, জান জুড়িয়ে যাবে। ও অনুভূতি ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। ওই খুঁটিগুলোর নামকরণ কেন হলো? আল্লাহ নবী যেখানে এতেকাফে থাকতেন, ওই জায়গাটাকে উস্তুনে সারির, ওই জায়গায় একটা পিলিয়ার দেওয়া আছে, ওটা হলো উস্তুনে সারির। আল্লাহ নবীর কাছে মেহমান আসতেন, নবী তাদেরকে নিয়ে মসজিদে বসতেন, তাদেরকে নিয়ে আলোচনা করতেন। আল্লাহ নবী যে জায়গায় মেহমানদের নিয়ে আলোচনা করতেন, ওই জায়গাটা হলো উস্তুনে উফুদ। আল্লাহ নবীর দরবারে জিবরাইল আমিন আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে একজন সাহাবার চেহারা নকল করে বসতেন। কেতাব এসেছে, ওই সাহাবার নাম হলো হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন জিবরাইল আমিন কখনো কখনো মানুষের রূপে আল্লাহ নবীর মজলিসে বসতেন। নবীর ক্ষেত্রে সম্ভব না অসম্ভব? যে জিবরাইল আলাইহিস সালাম মানুষ রূপে বসতেন, ওখানে একটা পিলিয়ার দেওয়া আছে, ওই পিলিয়ারের নামকরণ হয়েছে উস্তুনে জিবরাইল আমিন আলাইহিস সালাম। জোরে বলুন। আর একটা সব ব্যাখ্যা দিলে সময় লাগবে, সংক্ষেপে বলছি। উস্তুনে হান্নানা, ওটা কোন, ওখানে খুঁটিটার হিস্টোরি কি? আল্লাহ নবী মক্কার জমিন থেকে হিজরত করে মদিনা শরীফে গেলেন, এক বছর ঘুরিনি, প্রথম হিজরি এখন এক বছর পরিপূর্ণ হয়নি, আল্লাহ নবীকে সাহাবাদেরকে নিয়ে একটা যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে। ওটা ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ। ওই যুদ্ধটা হলো কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? বদর। দ্বিতীয় যুদ্ধ ওহুদের যুদ্ধ। তিনশো তেরো জনকে নিয়ে গিয়েছিলেন। কতজন? তিনশো তেরো জন। তখন সংখ্যা মহিলা পুরুষ বাচ্চা মিলে সামথিং পাঁচশো, বাড়ি কিছু ছিল নিয়ে গেলেন তিনশো, এভারেজ কম বেশি তিনশো তেরো জন মনে, এইরকম বেশি কম বেশি একটা আন্দাজ পাওয়া যাচ্ছে কি যায় না। আল্লাহ নবীর ওফাতের আগে একবার হজ করলেন, এটা নবী পাকের জীবনের শেষ হজ। আল্লাহ নবী আরাফা ময়দানে জাবালে রহমতের পদদেশে দাঁড়িয়ে যেদিন বিজয় হজের ভাষণ দিচ্ছিলেন, আল্লাহ নবীর সামনে সাহাবার সংখ্যা ছিল সাওয়া এক লক্ষ, লক্ষাধিক সাহাবা, এক লক্ষেরও বেশি। কোন কোন কেতাবে লেখা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা সামনে ছিলেন। জোরে বলুন। দশ বছরের ব্যবধানে বদরের ময়দানে গেলেন তিনশো তেরো জন, আর ওই নবী আরাফা ময়দানে ভাষণ দিচ্ছেন, আল্লাহ নবীর সামনে এক লক্ষেরও বেশি। সাহাবার সংখ্যা বাড়ছিল না কম ছিল? মসজিদ ছোট, একটা সময় বড় করার প্রয়োজন হলো। আল্লাহ নবী মসজিদ নির্মাণ করলেন, যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন মেম্বারটা ছিল একটা খেজুর গাছের গোড়া। কিসের গোড়া? আজকে মেম্বার গুলো দেখেছেন মার্বেল টাইলস দিয়ে ডিজাইন করা, তিনটে ধাপ করা হয়, একের অধিক ধাপ করা আছে, আছে না নেই? আছে না? আল্লাহ নবী একটা খেজুর গাছের গোড়ায় দাঁড়াতেন। আজান হয়ে গেলে সাহাবারা পাগলের মতো ছুটে আসতেন। আজান হয়ে যেত মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিয়ে দিতেন, চতুর্দিক থেকে সাহাবাদের ঢল নেমে যেত, প্রতিযোগিতা হতো, আগে আগে মসজিদে যাব, ফার্স্ট কাতারে জায়গা নেব, দয়ার নবী মায়ের নবীর কাছাকাছি দাঁড়াবো। ও ভাইরা বাপেরা, আল্লাহ নবী গিয়ে দেখতেন গোটা মসজিদটা ভরপুর। আপনাদের বালিগুমা গ্রামে এই জুমা মসজিদে এই গ্রামের সব মানুষ যদি নিয়ত করে, সব মানুষ যদি চেষ্টা করে জুমার দিন ফার্স্ট কাতারে দাঁড়াবো, কখনো কি সম্ভব হবে? সবাই জায়গা পাবে না, পিছনে চলে আসতে হবে। সাহাবারা পাগলের মতো ছুটে আসতেন, আল্লাহ নবীর কাছাকাছি দাঁড়াবো। কিছু সাহাবা পিছনে জায়গা পেতেন, আল্লাহ নবীর কাছে বলতেন, সব সময় সামনে জায়গা পাই না, হুজুর যদি একটু উঁচু জায়গায় দাঁড়াতেন আমাদের ভালো হতো, একটু দূর থেকেও প্রাণ ভরে আপনাকে দেখতাম। আল্লাহ নবী কষ্টটা বুঝলেন, একজন আনসারী সাহাবাকে ডেকে বললেন, ও বাবা সাহাবা, তুমি কাঠের কাজ ভালো জানো, একটা ভালো মেম্বার তৈরি করো, একটু উঁচু করে মেম্বার তৈরি।